ক্রিকেটটা কিন্তু ওয়ান ম্যান শো না, কেউ বলতে পারবে না আমি দশ উইকেট নিয়ে আমি খেলাটা জিতাই দিতে পারবো, এটা কেউ বলতে পারবে না। দশ উইকেট হয়তো পারবে, এর মধ্যে তিনশো রান হয়ে যাবে। তার মানে একটা একটা মানে টিম এফোর্ট ক্রিকেটটা। কেউ বলতে পারে না যে আমি একা ভালো খেলি, আমি একা দলটাকে জিতাই দিব। তো আমাদের জাতীয় জীবনেও সবার কিন্তু গুরুত্ব আছে এই ক্রিকেটের দলের প্লেয়ারদের মতো। আমরা বাচ্চাদের মাঠমুখী করতে চাই, মোবাইল ফোন থেকে বিরত রাখতে চাই। মোবাইল ফোন, ফেসবুক কিংবা ইউটিউব চ্যানেলের যে সস্তা কিছু মাধ্যম হয়েছে যে কেউ মনে করে যে কয়টা টাকা আয় করলেই হয়, ব্লগ বানায়, এই বানায়, অশ্লীল অঙ্গভঙ্গি করে। টাকা হয়তো অনেকেই আয় করে, রাস্তায় একজন ভিক্ষুক আয় করে, সব টাকায় কি আপনি আয় করবেন কি? ক্রিকেট এটা সম্মানজনক খেলা, এর মাধ্যমে টাকা আয় করেন, এর মাধ্যমে নিজের পরিচয় প্রতিষ্ঠা করেন। দেখেন এখানে যারা আছে এরা কিন্তু আমি অনেক দিন পরে অনেকের সাথে নতুন পরিচয় হলো, শুধুমাত্র এই মাঠে আসার কারণে, এই খেলার কারণে কিন্তু তারা এসেছেন। এইখানে রাজনীতি, ধর্ম, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে এসে মাঠ, খেলা। তা আমাদের জাতীয় জীবনে যেন এটা প্রতিষ্ঠা পায়। আর আমাদের প্রচেষ্টা আছে, আমাদের ইচ্ছা আছে। এরপরে যে আগে আমি আমার ছোট সময় আমি দেখতাম দামাল সামার নামে একটা ক্রিকেট লিগ হইতো, তাই না? ওই রকমের টাইপের কিংবা ওই আমরা জেলায়, জেলার মধ্যে সবাইকে নিয়ে করতে পারি কিনা, এজ গ্রুপের মধ্যে যদি করা যায় স্কুল ক্রিকেট, আপনারা যদি উদ্যোগী হন এবং সহযোগিতা করেন, আমরা রাজি আছি করার জন্য।
সুনামগঞ্জে বিগত চার পাঁচ বছর এই টুর্নামেন্টটি বন্ধ ছিল স্যারের ঐকান্তিক প্রচেষ্টায়, এবং এখানে আপনারা যারা আজকে এই খেলা বিভিন্ন টুর্নামেন্টের যারা কর্ণধার এবং যারা পৃষ্ঠপোষক সংগঠক, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই টুর্নামেন্টে আজকে এখানে মাঠে গড়াতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। এই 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 সুন্দর করে আমি আজকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি সুনামগঞ্জ জেলার ক্রীড়ার যে ক্রীড়াবন্দী মানুষের যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অনুসারে প্রত্যেকটি খেলা এখানে যে যে টুর্নামেন্টগুলি বিভিন্ন সময় ছিল সেগুলি নিয়মিত হবে। আজকে আমরা স্যারের কাছে সেই প্রত্যাশা করি যেন স্যার এই বিষয়গুলিতে সবাইকে অনুপ্রাণিত করে এবং আয়োজনে সবাইকে সহযোগিতা করে। পাশাপাশি এখানে যারা সাধারণ নাগরিক আছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা খেলা উপভোগ করবেন এবং যারা খেলোয়াড় আছে তাদেরকে অনুপ্রাণিত করবেন এবং খেলোয়াড়দেরকে আমি অনুরোধ করব এই খেলাটিকে আপনারা উপভোগ করবেন এবং যারা এখানে দর্শক আসবেন তাদের জন্য খেলাটি যেন দৃষ্টিনন্দন হয় সেই বিষয়ে আপনারা পূর্ণ মনোযোগী হবেন।
উপরে উপরে তুলে দিলেন। এই একটু পিছাও। হুম হুম।